আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আবারও চলে আসলাম একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে আমরা সবাই আমাদের বাড়িতেই যে একটা ছোটোখাটো পিকনিকের আয়োজন করা হয়েছে। এখানে বড় হাঁড়ি নিয়ে আসা হয়েছে, যে এখানে বাচ্চারা সবাই খেলাধুলা করতেছে। যেখানে পেঁয়াজ কেটে রাখা হয়েছে। পিকনিকের প্রিপারেশন খুব সুন্দরভাবে ভালো করে মানে হচ্ছে আর কি। আপনারা অবশ্যই একটু কষ্ট করে আমার সাথেই থাকবেন। যে নিচে সবাই পিকনিকের জন্য প্রস্তুতি নিচ্ছে। এই যে মেঝু ভাইয়া আপনার সবকিছু পরিষ্কার করে নিতেছে আর কি। এই যে আরেক ভাই মুরগি নিয়ে দাঁড়ায় আছে, বাচ্চারা সবাই দৌড়াচ্ছে। এখানে বাবা রান্না করার জন্য এই যে আপনার আগুন ধরিয়ে দিতেছে। চুলা তো ইট দিয়ে চুলা তৈরি করা হয়েছে। এখানেই আজকের পিকনিকের আয়োজনটা করা হবে। মূলত এখানে সবাই একটা না একটা কাজ করতেছে, সবাই মিলেমিশে কাজ করতেছে এখানে। অবশ্যই সবাই আমার ফুল ভিডিওটা দেখবেন। যে রান্নার জন্য মেঝু ভাইয়া আপনার হাঁড়ি বসাই দিছে। আজকের মূলত রান্নাটা মেঝু ভাইয়াই করবে। ওনার রান্না খুবই মজার হয়। তাই আর পিকনিকের আয়োজনটাও মেজু ভাইয়াই করছে, মেজু ভাইয়া করছে, উনি রান্না করবে, উনি এভরিথিং সব আর কি করবে। তো অবশ্যই আপনারা আমার সাথে থাকেন। রান্না শুরু করে দিছে, তেল দিয়ে দিচ্ছে। আমি আসলে ভয়েস ওভারটা পরে দিচ্ছি, ওইখানে অনেক অনেক লোক ছিল, অনেক শব্দ হচ্ছিল, তাই ভয়েসটা পরে দিচ্ছি। যেখানে ফিরনির জন্য আপনার চাল বেটে নেওয়া হচ্ছে আর কি। এটা আমার এক আপু, উনি চাল বেটে নিচ্ছে পায়েস রান্না করার জন্য। বললাম না যে সবাই মিলেমিশে কাজ করতেছে আর কি আজকের পিকনিকটার জন্য। এই যে আমার শাশুড়ি মা।
শাশুমা। শাশুমা
এই যে এখানে আলু দিয়ে দিছে, আলুগুলো একটু ভাইজা নিবে, একটু হালকা ভাজা ভাজা করে ভাই আর কি নামাই ফেলবে। এই যে নাড়াচাড়া দেওয়া শুরু হয়ে গেছে, আলু ভাজা ভাজি শুরু হয়ে গেছে। আমরা সবাই অপেক্ষায় আছি যে বিরিয়ানি কখন কমপ্লিট হবে। মাত্র তো শুরু হলো রান্না, তো অবশ্যই অনেক ভালো হবে। আমি ভয়েসটা পরে দিচ্ছি, তো আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে অনেক শব্দ হচ্ছে আমার বাচ্চাদের, একটু ইগনোর করবেন প্লিজ। আমার এই ভিডিওর মধ্যে অনেক মজার মজার কথা আছে যা আপনাদের কাছে আজকে শেয়ার করব, সাথে শেয়ার করব। সবাই আশা করি এনজয় করবেন কথাগুলা। অবশ্যই আমার ভিডিওটা ফুল ভিডিও দেখতে থাকেন।
মানে আমার এই হলো তোমার আমার হিসাব, আমার ডেবিট ক্রেডিট কমপ্লিট। 140 টাকা আমার কাছে আছে এখনো।
আলু ভাজা হয়ে গেছে, এখন সবগুলো আলু একে একে উঠিয়ে নিচ্ছে। এই যে আলু ভাজা হয়ে গেছে।
বাবা বড় বড় চুল আছে
তোমরা মিয়া পিকনিক খাইবা, বিরিয়ানি খাইবা।
আপনার অনেক ধোঁয়া তো, এই জন্য আর কি দাঁড়ানো যায় না,
আপনার,
আমরা
চোখ টোখ জ্বলতেছে সবার।
মানে ও কোন সাইডে আছে রিক্সা।
এই যে সবগুলো আলু উঠাই নিছে, ভাজা হয়ে গেছে সবগুলো আলু।
14ই ফেব্রুয়ারি শবেবরাত উপলক্ষে
ভালোবাসা দিবস হিসাব কর।
আজকে আমরা
ভালোবাসা আবার শবে বরাত
চাচাতো ভাই, ফুফাতো বোন, ফুফাতো ভাই,
এদিকে তো টাইম লাগবে বাজারে।
নিজের বোন, ছোট ভাইয়ের বউ, সবাইকে নিয়ে আজকে পিকনিক আয়োজন করছি। আমরা আজকে দুপুরে
ইয়ে দুধের একবার লাল করে লাই, দুধ একবার লাল করে লাই।
এই প্রতিভোজ খাবার দাবার করব। আজকে আমাদের সাইপ্রাস থেকে আগত আমার এই ছোট ভাই শাকিল,
খাইছে রে ভাই, আর দিয়ে না, আর দিয়ে না, আর দিয়ে না, নিতে পারতেছে না।
সুন্দর বাবুর্চি, তার পরিবেশনা খুব সুন্দর।
রাঁধুনি।
সবাইকে ধন্যবাদ, সবাই আমাদের জন্য দোয়া করবেন।
খাইছে রে, কিন্তু ব্লগার।
আল্লাহ হাফেজ।
ও ছোট করে দিলে না ভালো।
নিজের ইচ্ছা মতো হবে সবগুলা।
দে দে দে,
আরো আছে গুলা, হ্যাঁ আরো আছে।
আরো ফেল করি মেবি, আরো ফেল করি।
না খাই দিব একবারে।
থাকবে তো
একবার দিবি
একবারে তো পুরো উপায় দিবে নাকি?
আরে গোল ভাই পোলাও হয়েছে।
এটা তো বিরিয়ানি একবারে এটা উপায় দিবে না।
সুন্দর কথা কথা বলবো না।
এইটা কাটে হয়েছে মুখ লাগা।
দেখছি কি করলাম,
হ্যাঁ,
আমি করলাম না।
তার নেতৃত্বে আজকে আয়োজন এবং এই পাক সুন্দর বনভোজন আয়োজন,
বল বুঝুন না দিলে
এর বল বছর তো বাড়ি বছর না,
পিকনিক, ওই পিকনিক আজকে আজকে পিকনিক।
বিলা বুঝুন বিলা বুঝুন বিলা বুঝুন।
যাই হোক, দুলাভাই পায়েত লাগাইন না।
কি চাইছো তুমি কইবা পুরা মাইয়া যাবে
আমার ছোট ভাই, আদরের ছোট ভাই শুভ সাইপ্রাস আছে, বাগিনা অভি, বাগনির জামাই, ফুয়াতো ভাই তুহিন, রাসেল, আমার চাস্তো ভাই ফ্রান্স, আরেক ছোট ভাই তারেক সিঙ্গাপুর,
রাসেল আরেক শুভ
আরেক ছোট ভাই শুভ সাইপ্রাস, আমাদের মাস্টার শ্রদ্ধায় মাস্টার পায়েল,
ঢাকা যে অন্য চোখ কালারা
সবাই আজকে এই পিকনিকে
আই কালারা করে
উপস্থিত থাকবেন। আজকে আমরা খুব আনন্দিত সবাইকে নিয়ে। অসংখ্য ধন্যবাদ। আবার আপনাদের মাঝে আমরা দুপুরে খাবারের সময় উপস্থিত হব।
হাত দিতে হাজির
আমাদের মাঝে এইমাত্র উপস্থিত হল
আজকের ভিডিওটা অবশ্যই সবাই দেখে এনজয় করবেন, ভালো লাগবে আর কি কথাগুলা।
ঠিক আছে, বেজাল না রে ভাই, বেজাল না, কি হয়েছে তোমার?
তো ভিডিওটা দেখতে থাকেন।
চুপ,
একটা গামছা গামছা লইলেন না,
তুমি দরদা
ধরেন ধরেন,
ভাইয়ার মশলা কষানো হয়ে গেছে বিরিয়ানির জন্য।
লাইছে
এই যে এখন গোস্ত দিয়ে দিতেছে।
আরে পানি আছে, ময়লা পানি আছে, পানি আছে না?
ভাইয়া ভালো করে
নিয়ে নিছে না মাথা
একটা
ধুয়ে নিয়ে আসছে,
সমস্যা
চালনি চালনি ধুয়ে দিত।
বাইরে ধুয়ে নিয়ে আসছে।
আরে সমস্যা নিয়ে নিছে না ভালো করে
এই যে গোস্ত দিয়ে দিচ্ছে সবগুলা।
দেন দেন দেন।
এই টক দই
এগুলো এখন ভালো করে কষায় নেওয়া
হয়তো দিলেন।
দেখে আর
হবে।
বুঝছি।
সেরে তুমি লাগতাছো নি মোবাইল ফালা দিও না, নিয়ে বাজে আবার ব্যাগের বাজে।
হ্যাঁ, লাড়ুক লাড়ুক লাড়ুক
আরে কি, এদিকে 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 এদিকে
বহুদিন পরে ই শেষ, ভিডিও শেষ তোমার।
না রে, ভিডিও চলতেছে তো, ভিডিও চলতেছে, ভিডিও না বলতেছে তো, ছোট বোন বলতেছে যে আগে আমার ই করবেন না।
বহুদিন পরে সাইকেলের কথা শোনাই।
বিদেশি রান্না হচ্ছে, চাইনিজ।
গোস্তগুলা কষানো হইতেছে এখানে, ভালো করে ভাইয়া নাড়াচাড়া দিয়ে কষায় নিতেছে গোস্তগুলো। এই যে আর একটু লবণ একটু কম হয়ে গেছিলো, একটু লবণ অ্যাড করে দিতেছে আর কি। অবশ্যই আজকের ভিডিওটা আপনাদের কাছে সবার কাছে ভালো লাগবে। আমি পরে ভয়েস দিচ্ছি কারণ ওইখানে অনেক সাউন্ড হচ্ছিল, কারণ আমরা সবাই ওইখানে ছিলাম এজন্য আর কি।
খাইছে রে।
হ, পান পান, এই ও পানের পরিবেশন আছেন আমার এই ফুফু।
এই যে এখানে বিরিয়ানির চাল নিয়ে নেওয়া হয়েছে। দুলাভাই এখন চাল নিয়ে, যে দুলাভাই চাল নিয়ে আসছে, দুলাভাই এখন চালগুলো ভালো করে ধুয়ে নেবে, কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখবে।
এই যে
আনছি তারপরে
মেজু ভাবি রান্নার মধ্যে শরিক হয়ে গেছে। ওইটা তো আর আমি দেখি নাই।
সবাই এক সামনে বলতে আরে যা বাইতে পরে সবাই
নম্বর হাইওয়ে 2 নম্বর, সকলের 3 নম্বর, বাকিদের 4 নম্বর, কর্তা 5 নম্বর। 10 দিন আগে বয় হেরা খাওয়াইব, বাকিটা
হ্যাঁ, আমরা খাওয়ানোর দায়িত্ব আমরা খাবো।
হ্যাঁ হ্যাঁ, সব 40 জন এক লগে কম।
আচ্ছা, কত নাকি সালাড টিকা দিয়ে
করবো করবো।
না খুলে তো
সময়
আছে হয়তো আমাদের।
ও এই যদি ম্যাম, এই যদি ম্যাম।
চলবো।
সীমা, মামার একটা বড় গ্লাস ধরিস।
ফেস না। এই যে
এই সাফা, এদিকে চল, এদিকে তাকাও, এদিকে তাকাও, হাত নামাও, হাত নামাও, এদিকে তাকাও, সুন্দর করে তাকাও।
এখান থেকে করবো না।
এই যে ওনার করতেছে, এই যে ও তাকাও, ওইদিকে তাকাও, দিদির দিকে তাকাও।
নানার কাঁধে উঠে বসে আছে। শ্বশুর আব্বা বিরিয়ানি রান্না করে ফেলতেছে।
তখন তো বাপের সাথে।
হ্যাঁ, কই গেছে মা?
দেন।
দেন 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 দেন।
দেন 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 দেন
আরে দাও। এটা দিলে কিছুই না, তোমার চাইলে মাই।
আরেকটু দেন।
হ্যাঁ, দেন। হ্যাঁ, দেন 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 দেন।
দাও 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 আমার।
ওই কালার।
দেন।
এই যে এখানে শসা কাটিং চলতেছে, শসা লেবু আলাদাভাবে দিতই বাবার, সবাই একসাথে যখন হইতেছে
রাধুনি রাধুনি।
না না, খাবার নয়।
না। ফেস
হ্যাঁ।
যারা এটা
তাহলে ফলো করা।
হইছে, তোমার লাড়ু লাগতো না। তুমি গেলে বইটা মাও ভাবি বই
মাতন বাসি রাত সব একটা দিয়ে মা বাবা
হ্যাঁ।
পরিষ্কার। সুন্দর পায়েস, কি সুন্দর ঘ্রাণ আসতেছে পায়েসটার।
চল।
এটা মনে এটা বুঝা দে। ধর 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 ধর, এটা সাইড ভালো।
আমি বুঝতেছি না রে, এত মাংস দেওয়া যায়।
এরা ঘর আসছিল না।
আবার সাইরা দিলেন কে? হইছে ভাই।
ওই যে
পোলা পাইনে খেয়ে।
এই তুমি কি করো, বিরিয়ানি খাইতে বসছো না চিপস খাইতেছো? তাপসি রে কই বসো, আমি প্লেট নিয়ে পরে উপরে যাবো।
বিরিয়ানিটার কালার অনেক সুন্দর আসছে, অনেক সুন্দর আসছে। আর খাওয়ার পর তো অসাধারণ।
খান খান, মুখে দেন।